রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি দেব, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। ঠিক এই কবিতাটা কেন মনে পড়লো জানেন? রাজ্যের বা বিশেষ করে কলকাতার পরিবহন ব্যবস্থার কথা মাথা আসার পর এই কবিতাটাই মনে পড়লো। মাঝে মাঝে পথ হারিয়ে যাওয়ার পর ফলে আমরা ভাবছি যে পথকে জিজ্ঞেস করি, পথ তুমি কি পথ হারাইয়াছ? তো পথ হারিয়ে গেছে। পথ হারিয়ে গেছে কেন? পথের মধ্যে অবৈধ পার্কিং, তারপরে হকার, দোকানদার, মাল উঠানো নামানো, আরো কত কিছু। অটো টোটোর দৌরাত্ম্যে, এবং তারা কিন্তু কোনো রকম ট্রাফিক আইন নিয়ম কিচ্ছু মানেন না, মানে না, এবং তারা go as you like. Forty percent রাস্তা পথ হারিয়ে গেছে, আর এই সিক্সটি পার্সেন্ট সিক্স পার্সেন্টের সিক্স পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট রাস্তাতে গুতুগুতি করছি আমরা, এবং তাতে তাতে কি হচ্ছে, আমাদের গতির সাম্যবাদ কায়েম হয়েছে। এবং যখন মানুষ গাড়ি চাপা পড়ছে, এই কিছুদিন আগে খুব পরপর অ্যাক্সিডেন্ট হচ্ছিল, তখন সরকারের তরফ থেকে, মানে কখনো পুলিশ, কখনো পরিবহন দপ্তর, কখনো প্রশাসন, বা কখনো মন্ত্রী টন্ত্রীরা তো মানে এমন সব কথা বলেন যেগুলো অবাস্তব বললে খুব কম বলা হয়। তো তারা বলতে শুরু করলেন কেউ কেউ যে এই বাস মিনি বাসগুলো বেপরোয়া হয়ে যাচ্ছে। আরে বাস মিনি বাস বেপরোয়া হতে বাধ্য করা হচ্ছে তাদের। টোটোতে চিফ সেক্রেটারি আদালতে হলফনামা দিয়ে বলেছে যে এটা লাস্ট মাইল কানেক্টিভিটি, এটা বড় রাস্তায় চলবে না। কিন্তু আমাদের দেশে, আমাদের রাজ্যে ন্যাশনাল হাইওয়ে দিয়েও টোটো চলে, রোড স্পেস কম, সিক্স পার্সেন্ট বা তারও কম, আমি শুধু কলকাতার কথাই বলছি। তার উপরে অনেক বেশি গাড়ির চাপ। এইবার পয়েন্ট টু পয়েন্ট যদি করে তাহলে ওই অটোগুলো বা টোটোগুলো দাঁড়াবে কোথায়? পরিবহন মন্ত্রী কিন্তু ভাবলেন না সেটা। আসলে সাধারণ মানুষের জন্য ভাবার বা কাজ করার সময়টা কোথায়? মানুষের জন্য আজকাল কেউ নেই, সবাই ভোট ব্যাংকের জন্য ব্যস্ত বা ব্যথিত, চিন্তিত এবং কর্মরত। তাই এখন স্লোগান চলছে চলবে, ট্রাফিক জ্যাম হচ্ছে হবে, মানুষ মরছে মরবে, গতির সাম্যবাদ কায়েম হবে। শুভায়ু ভব। ছেলেবেলার একটা কবিতা, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি দেব, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী।
ঠিক এই কবিতাটা কেন মনে পড়লো জানেন? রাজ্যের বা বিশেষ করে কলকাতার পরিবহন ব্যবস্থার কথা মাথা আসার পর এই কবিতাটাই মনে পড়লো। এখানে এখন কি, এখানে পরিবহন ব্যবস্থাটাকে একেবারে খাটে তুলে দিয়ে হরিবল হরিবল করতে করতে এখন প্রশাসন, সরকার বা পুলিশ তারা এই যে কেন শহরে গতি কম বা কেন এত দুর্ঘটনা ঘটছে সেটা নিয়ে তারা চর্চা করছেন। সেই চর্চা করতে গিয়ে তারা এমন কিছু বক্তব্য রেখেছেন যাতে আমার এই কবিতাটা মনে পড়ল। কলকাতায় রাস্তার পরিমাণ শতকরা ছ ভাগেরও কম, আর যদি শহরতলির কথা ধরি তাহলে সেটা তিন থেকে চার ভাগও নয়, তারও কম। মানে মাঝে মাঝে পথ হারিয়ে যাওয়ার পর ফলে আমরা ভাবছি যে পথকে জিজ্ঞেস করি, পথ তুমি কি পথ হারাইয়াছ? তো পথ হারিয়ে গেছে। পথ হারিয়ে গেছে কেন? পথের মধ্যে অবৈধ পার্কিং, তারপরে হকার, দোকানদার, মাল উঠানো নামানো, আরো কত কিছু। তো সেই কিছু করতে গিয়ে প্রায় শতকরা চল্লিশ ভাগ পথ হারিয়ে গেছে। তার উপর রয়েছে বাস, মিনি বাস বা ট্যাক্সি বা ওলা উবের, তাদের নতুন নতুন সব আমদানি, সবটাই শহরের প্রাণকেন্দ্রের মধ্য দিয়ে। তাতে এই যে মানে কলকাতা থেকে, তারপর তার উপরে রয়েছে আবার ধীর গতির, ধীর গতি মানে কি, টানা রিক্সা আছে, সাইকেল রিক্সা শহরের প্রাণকেন্দ্র চলে না, তারপর ঠেলা রয়েছে, তারপর ট্রলি ভ্যান মানে মাল নেওয়া আনার ভ্যান, এগুলো ধীর গতি যান। তো এর ফলে কি হচ্ছে, শহরে কিন্তু একটা পট পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, প্রায় বছর পঁচিশ তিরিশ আগে অটোরিকশা চালু হয়েছিল। তদানীন্তন পরিবহন মন্ত্রী সেটাকে একটা স্টেজ ক্যারেজ করে দিলেন। পরে আমি আসছি, এ পয়েন্ট টু পয়েন্ট চলবে। বারো তেরো বছর আগে কলকাতায় চালু হলো টোটো। আমার খুব খারাপ লাগে যে আমি প্রথম কলকাতায় টোটো উদ্বোধনে ছিলাম, করিয়ে করিয়েছিলাম, মানে আমাকে দিয়ে ওরা করিয়েছিল, যেহেতু এটা পরিবেশ বান্ধব।
তো টোটো আসার পর টোটো তো অন্য সব যানবাহনকে বলছে তোমরা সবাই দূর হটো। এবার অটো টোটোর দৌরাত্ম্যে, এবং তারা কিন্তু কোনো রকম ট্রাফিক আইন নিয়ম কিচ্ছু মানেন না, মানে না, এবং তারা গো অ্যাজ you like. এই গো অ্যাজ you like করতে গিয়ে তারা কিন্তু সম্পূর্ণ সমস্ত এই ট্রান্সপোর্ট ব্যবস্থাটাকে তারা কিন্তু একটা নতুন মাত্রায় নিয়ে গেছেন। পৃথিবীর কোনো ট্রান্সপোর্ট সিস্টেম, ট্রাফিক সিস্টেম নেই যে এই অটো টোটোর দৌরাত্ম্যর মতো এই যে একটা অসুবিধা সেটাকে দূর করে এটাকে মানে মসৃণ করতে পারে, নেই, এটা সম্ভব নয়, হয় না, পৃথিবীর কোথাও নেই। তা এখন এই সিক্স পার্সেন্ট রোড স্পেস কলকাতায়, শহরতলিতে আরো কম। একদিকে রোড স্পেস বেশি কম, অন্যদিকে রাস্তার উপর সমস্ত গাড়ি আমরা নামিয়ে দিচ্ছি, মোটর সাইকেল, অটো, টোটো এবং কিছু বেপরোয়া বাস, মিনি বাস, তারা কোনো ট্রাফিক আইন মানে না, যেখানে সেখানে থামায়, যেখানে সেখানে তোলে এবং যেখানে সেখানে নামায়। তো এর ফলে কি হচ্ছে, এই যে একটা তো স্টাডি করা দরকার। স্টাডিটা কিসের? যে রাস্তার ক্যাপাসিটি কত। এক সময় কেন এখনো মাঝে মাঝে হয়, ব্রাবোর্ন রোডে মিনি বাস বা বাসগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, একেবারে ফ্লাইওভার থেকে একদম সেই ওই ওই চার্চ পর্যন্ত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তাই এইভাবে যদি সারা কলকাতার রাস্তাতে গাড়িগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে যানবাহন চলবে কি করে, চলাচল করবে কি করে? তো এই যে ট্রাফিক ব্যবস্থা, এই সম্পর্কে একটা স্টাডি হওয়া দরকার, এবং সেই স্টাডিটা কিন্তু খুব সাইন্টিফিক স্টাডি, পলিটিক্যাল লিডারদের যারা অর্ধশিক্ষিত বা মূর্খ তাদের স্টাডি নয়। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের আইআইটি খড়গপুর থেকে দু তিনটে স্টাডি রাজ্য সরকারই করিয়েছে, কিন্তু ফর পলিটিক্যাল রিজন সেগুলোকে ওরা কোল্ড স্টোরেজে পাঠিয়ে দেয়। কিচ্ছু কেন ওরা করতে গেলে ওদের অসুবিধা আছে, সেই অসুবিধাটা সংক্ষেপে একটু পরে আমি বলবো। তো এই স্টাডি না করে আমাদের একের পর একদিকে রাস্তা কমছে, ফর্টি পার্সেন্ট রাস্তা পথ হারিয়ে গেছে, আর এই সিক্সটি পার্সেন্ট সিক্স পার্সেন্টের সিক্স পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট রাস্তাতে গুতুগুতি করছি আমরা, এবং তাতে তাতে কি হচ্ছে, আমাদের গতির সাম্যবাদ কায়েম হয়েছে। গতির সাম্যবাদটা কি? যে মানুষ, lorry, bus, taxi, mini bus সব এক স্পিডে চলছে, এটা হচ্ছে গতির সাম্যবাদ। এটা আগে একটা ইস্যুতে বলেছিলাম যে আমরা তো অর্থনীতির সাম্যবাদ বা রাজনীতির সাম্যবাদ আনতে পারিনি, আমরা গতির সাম্যবাদ এনেছি। তো গতির সাম্যবাদে একদিকে কলকাতা জর্জরিত, আর একদিকে হচ্ছে যে স্পিডে এই যে এই যখন বাস, মিনি বাস বা আরো কোনো ভারী যান, এই নাভিশ্বাস যখন ওদের ওঠে ট্রাফিক জ্যামের জন্য, একটু ফাঁকা পেলেই তারা খুব বেপরোয়াভাবে চালিয়ে দেয়। এটা খুব দোষের নয়, সব জায়গাতেই তাই হয়। তো যখন একটু ফাঁকা পাচ্ছে তারা খুব জোরে গাড়ি চালাচ্ছে, এবং তার ফলে তাদের কি হচ্ছে, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হচ্ছে, মানুষ মারা যাচ্ছে।
এবং এই যে বাস মিনিবাস তারা যে খুব জোরে যাচ্ছে, তার ট্রাফিক সিস্টেমটা ঠিক করতে পারছে না। গতির সাম্যবাদ কায়েম করার জন্য তারা যেখানে একটু সাম্যবাদের মানে ছোঁয়া মুক্ত হচ্ছে সেখানেই তারা খুব জোরে বেপরোয়া গাড়ি চালিয়ে দিচ্ছে, মানুষ চাপা পড়ছে। আর রাস্তার ফর্টি পার্সেন্ট চলে গেছে, ফর্টি পার্সেন্ট লুটপাট হয়ে গেছে। সে ফর্টি পার্সেন্ট লুটপাট হয়ে যাওয়ার জন্য ফুটপাত নেই, তো মানুষ রাস্তা দিয়ে হাঁটছে। তো রাস্তা দিয়ে মানুষকে হাঁটাতে হাঁটতে বাধ্য করিয়ে তারপরে তাদের বলা হচ্ছে যে তোমরা গাড়ি চাপা পড়বো। এবং যখন মানুষ গাড়ি চাপা পড়ছে, এই কিছুদিন আগেই খুব পরপর অ্যাক্সিডেন্ট হচ্ছিল, তখন সরকারের তরফ থেকে মানে কখনো পুলিশ, কখনো পরিবহন দপ্তর, কখনো প্রশাসন বা কখনো মন্ত্রী টন্ত্রীরা তো মানে এমন সব কথা বলেন যেগুলো অবাস্তব বললে খুব কম বলা হয়। তো তারা বলতে শুরু করলেন কেউ কেউ যে এই বাস মিনি বাসগুলো বেপরোয়া হয়ে যাচ্ছে। আরে বাস মিনি বাস বেপরোয়া হতে বাধ্য করা হচ্ছে তাদের। আর মানুষ, এবং দেখলাম যে পুলিশ বলছে যে মানুষও দায়ী। হ্যাঁ, মানুষ তো নিশ্চয়ই দায়ী যে তারা ফুটপাত পাচ্ছে না, পথের ধারে রাস্তা পাচ্ছে না দেখে তারা রাস্তা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং তারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। তো কখনো চালক, কখনো পথচারীদের উপর দোষারোপ করে এই দুর্ঘটনার দায়টাকে থেকে সরকার, প্রশাসন, পুলিশ তারা কিন্তু দায় এড়াতে চাইছে। কিন্তু আমার মনে হয় যে এই যে এই যে গতি হারিয়েছে শহরের প্রাণকেন্দ্রে, রাস্তা নেই, তার উপরে আমরা গাড়ি ঘোড়াকে নতুন করে চালু করছি, নতুন নতুন রুট দিচ্ছি, কোনো পরিকল্পনা নেই, কোনো স্টাডি নেই। স্টাডি হয়েছিল, সেই স্টাডিগুলোকে কোনো কার্যকরী করা হয়নি। তো তাই এবং অটো টোটোকে আমরা একেবারে অবাধ করে দিয়েছি। তো আর অটো টোটো সম্পর্কে আরেকটা কথা একটু বলতে চাই। টোটো সম্পর্কে বলছি, টোটোতে চিফ সেক্রেটারি আদালতে হলফনামা দিয়ে বলেছে যে এটা লাস্ট মাইল কানেক্টিভিটি, এটা বড় রাস্তায় চলবে না। কিন্তু আমাদের দেশে, আমাদের রাজ্যে ন্যাশনাল হাইওয়ে দিয়েও টোটো চলে। আমি বম্বে থেকে পুনেতে একবার বাই রোড এসছিলাম, আমি দেখলাম ড্রাইভার একশো কুড়ি কিলোমিটার, একশো দশ থেকে কুড়ি কিলোমিটার স্পিডে গাড়ি চালাচ্ছে স্টিয়ারিং এ হাত না দিয়ে, এবং বলছে যে এই রাস্তাতে দুই একটা কাকড়া ছাড়া কোনো মানুষ ক্রস করে না। আর আমাদের মানুষ তো দূরের কথা, মানে গরু ছাগল তারাও পর্যন্ত এপার ওপার করে। সুতরাং এখানে টোটো যেটা ওই বড় রাস্তাতে কখনোই আসার কথা নয়, তারাই রাজ করে। তো অটো টোটোকে অবাধ করে দিয়ে, এবং এটা কিন্তু কন্ট্রাক্ট ক্যারেজ, কন্ট্রাক্ট ক্যারেজ আর স্টেজ ক্যারেজের মধ্যে একটা পার্থক্য আছে।
আমরা যখন বাসে উঠি বা মিনি বাসে উঠি, আমরা উঠলাম, হ্যাঁ, এবং ট্যাক্সিতে উঠলাম, ট্যাক্সিতে উঠে আমি বললাম যে আমি ভবানীপুর যাব কি আমি শ্যামবাজার যাব, আমি কন্ট্রাক্ট করলাম তার সাথে, এটা কন্ট্রাক্ট ক্যারেজ। আর যখন আমি কোনো একটা বাসে উঠলাম তখন সেটা স্টেজ ক্যারেজ, কেন বাস একটা পয়েন্টের থেকে আরেকটা পয়েন্টে যায়। এটার লিগ্যাল টার্মিনোলজি হচ্ছে contract carriage and stage carriage. তো দেখুন, আমি দুটো শহর জানি, আর অন্য শহরগুলোর অনেকদিন যাইনি বলে আমি জানি না। দিল্লি এবং বম্বেতে আপনি ওখানে তো মানে টোটোর মতো টোটোবাজি নেই, অটোবাজি আছে। অটোগুলো কিন্তু আপনাকে জিজ্ঞেস কোথায় যাবেন, আপনি বলবেন আমি এখানে যাবো না যাবো না, বা যা মিটার উঠবে যাবো, বা মিটারের থেকে কিছু বেশি কম তারা নেবে। কিন্তু সেগুলো হচ্ছে কন্ট্রাক্ট ক্যারেজ। কোথাও কোনো ভারতবর্ষের কোথাও কোনো বড় শহরে এই মানে অটো তারা কিন্তু ওই রুটে চলে না, অর্থাৎ স্টেজ ক্যারেজ নয়। আমাদের এখানে তদানীন্তন পরিবহন মন্ত্রী করে গেলেন এই অটোগুলোকে তারা স্টেজ ক্যারেজ করে দিলেন, পয়েন্ট টু পয়েন্ট। এবার একটা দেখুন, রোড স্পেস কম, সিক্স পার্সেন্ট বা তারও কম, আমি শুধু কলকাতার কথাই বলছি, তার উপরে অনেক বেশি গাড়ির চাপ। এইবার পয়েন্ট টু পয়েন্ট যদি করে তাহলে ওই অটোগুলো বা টোটোগুলো দাঁড়াবে কোথায়? পরিবহন মন্ত্রী কিন্তু ভাবলেন না সেটা। আসলে সাধারণ মানুষের জন্য ভাবার বা কাজ করার সময়টা কোথায়? এই জন্য এই যে এত দুর্ঘটনা ঘটছে, এত পরিবহন নিয়ে যে কথা উঠছে, তার যে সমস্যা বা তার যে অসুবিধা, সেটার জন্য পুরোপুরি দায়ী সরকার, প্রশাসন এবং ভোট রাজনীতি। ভোট রাজনীতির জন্য ভোট রাজ ভোট ব্যাংকের এফেক্ট করবে বলে তারা যেটা করা উচিত সেটা করে না। এখন আবার বলছে কি জানেন, সারা রাজ্যে দু লক্ষ টোটোকে তারা বৈধ করে দেবে। আমি জানি না, আইন হয়তো পরিবর্তন করবে, শাসকের হাতে আইন, হ্যাঁ, এবং আইনের হাতেই আমাদের চলতে হবে। তো এখন যদি দু লক্ষ টোটোকে তারা যদি বৈধ করে দেন এবং তারা যদি পয়েন্ট টু পয়েন্ট চলে, তারপরে সেই টোটোগুলো দাঁড়াবে কোথায়? আমি রাজ্যের পরিবহন মন্ত্রী, পরিবহন সচিব, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব তাদেরকে জিজ্ঞাসা করছি, এই কথাটা আপনারা ভাববেন। তার কারণ মানুষের জন্য আজকাল কেউ নেই, সবাই ভোট ব্যাংকের জন্য ব্যস্ত বা ব্যথিত, চিন্তিত এবং কর্মরত। তাই এখন স্লোগান চলছে চলবে, ট্রাফিক জ্যাম হচ্ছে হবে, মানুষ মরছে মরবে, গতির সাম্যবাদ কায়েম হবে, আর সমস্যার মানুষ ভুগবে। কিন্তু সমস্যার সমাধান করার ব্যবস্থা আছে, কিন্তু সেই ব্যবস্থা কার্যকরী করা হবে না। মানুষের এই ব্যাপারটা, এই অসুবিধার কথাটা তুলে ধরার জন্য আজকের এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।